আল্লাহর কসম খেয়ে বলছি সাহস করে বলে ফেলছি আল্লাহর কসম খেয়ে বেগম জিয়ার কবরকে যদি কিছু দিতে হয় বেগম জিয়ার কর্মীরা নেতারা তার ছবিগুলোকে ক্লোজ করে ফেলো জ সাহস করে বললাম জ তার ছবিগুলোকে ক্লোজ করো তাকে আমরা ভালোবাসি তার ছবি তার আজাদের কারণ ছাড়া আর কিছু হবে না আমাদের বেগম জিয়ার শোকের এই কাপড়টার মধ্যে যদি ওনার ছবিটা না দেয় এদেশ মাসি তো জানবে না বুঝবে না এই নামটা যদি ওই ছবিটা না দেয় তো এ জাতি তো আর বুঝবে না তার ছবিটা না তার ছবি তার আজাবের কারণ ছাড়া আর কিছু হবে না তার কসম আমার হৃদয় রক্তক্ষরণ হয় সুখের এই কাপড়ের মধ্যে কালো কাপড়ের মধ্যে তার ছবির কোনো প্রয়োজন নাই তাও ছবি নয় তার বিশ বছরের ছবি তার পঁচিশ বছরের ছবি এগুলো আল্লাহর সাথে যুদ্ধের নামান্তর এগুলো আল্লাহর আজাবের সাথে আল্লাহর আজাবের সাথে মস্কারা বুঝতুমি ক্রিটিসাইজ এগুলো ভালোবাসা নয় শুধুই ঠোকার ভালোবাসা এগুলো তামাশা শোকের রালির মধ্যে সুকের কাপড়ের মধ্যে শোকের বাটার মধ্যে শোকের এই কালো ফ্লাগের মধ্যে প্রয়োজন নেই বেগম জিয়ার ছবি বেগম জিয়ার ছবি এদেশে মানুষের হৃদয় হৃদয় আছে তার জন্য ভালোবাসা আছে জানি না আমার এই পয়গাম কোন পর্যন্ত পৌঁছে জন্য ছবির সাথে বিদেহী আত্মার মাছ রাতে কোনো সম্পর্ক নাই এই ছবির সাথে আল্লাহ তালার রহমতের কোনো সম্পর্ক নাই না না ছবির সাথে কোনো সম্পর্ক নাই ছবির সাথে রহমতের কোনো সম্পর্ক নাই রহমতের তো আলম

মনে করেন আজ থেকে তিরিশ চল্লিশ বছর পরে হয়তোবা তারেক জিয়া না তিনি এদেশের দুর্ভাগ্য হলে দেশের প্রধানমন্ত্রী হবে মনে বুঝেন না দোয়া করেন রবজনক পর্যন্ত তিনি এদেশকে নারী শাসন মুক্ত রাখে বলেন আমিন বলেন আমিন কলকাতা থেকে বলতে থাকেন কলকাতা এই গা আমাদের উপরে জীবনে কখনো চাপিয়ে না দেয় যে জাতির উপরে নারী শাসন করে আল্লাহ রসুল বলেন ওই জাতির উচিত ওই জাতির জমিনের পিঠ থেকে জমিনের পেট ওদের জন্য শ্রেষ্ঠ

আমার বাড়ির ভিটির মধ্যে আমার দাদার বাপের অর্থ আছে স্বাভাবিক না স্বাভাবিক বুঝেন কথা এবার দাদার দাদা

আল্লাহকে ভয় করে করে গুনাগুলো ছেড়ে দেওয়া বন্ধু আল্লাহকে ভয় করে করে গুনা ছেড়ে দেওয়া আল্লাহকে ভয় করে করে ছেড়ে গুনা নিচু করে ইচ্ছাকৃত ভাবে একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করে রব্যেকারী তাকে সারা পৃথিবীতে যত মানুষ আছে সারা পৃথিবীতে যত জিন আছে সকলে মিলে নফল নফলাবাদ করলে যে পরিমাণে দিবে একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করলে তার চেয়ে বেশি নেকি দিবে صدق بالحسنا وصدق بالحسنا শুধু এই কথাটাকে বিশ্বাস করা সুবহানাল্লাহ শুধু صدق بالحسنا আমার কলেমা তৈয়বুর উপরে তিনি ইয়াকিন বানিয়েছেন সুবহানাল্লাহ আমার নামাজের পুরস্কার উপরে তিনি ইয়াকিন বানিয়েছেন ফরজ নামাজের মধ্যকার এক সেকেন্ডের সময় ফরজ নামাজের মধ্যকার যেমন যুমার নামাজের মধ্যকার এক সেকেন্ড সময় যেমন আসরের নামাজের মধ্যকার পাঁচ মিনিটের এক সেকেন্ড সময় দাম কত সাত মহাদেশের চেয়েও দামি নামাজের বাইরে সত্তরি কোটি বছরের জীবনের চেয়ে নামাজের ভিতরে এক সেকেন্ডের দাম বেশি রমজান মাসের এক সেকেন্ডের দাম কত রমজান মাসের এক সেকেন্ডের দাম কত রমজানের দিনের বেলা এক সেকেন্ডের দাম কত দিনের বেলা বারো ঘন্টা রোজার এক সেকেন্ডের দাম কত আল্লাহর কসম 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 এক সেকেন্ডের দাম সারা পৃথিবীর বাদশাহী চেয়েও এক সেকেন্ডের রমজানের মাসে এক সেকেন্ডের দাম বেশি রমদান মাসের এবার রমদান মাসের ফজরের নামাজের দাম কত রমদানে জোর আর মাগরিবের আসার দাম কত এবার রমজানের একটা একটা মুহূর্তের দাম কত আর আপনি কয়টা লুঙ্গি বেচার লাইগা জোর আর পড়তে পারেন না কয়টা কয়টা পেঁয়াজু বেচার লাইগা আপনি জোর আসর মাগরি বেচা করতে পারেন না কয়টা মাটির জন্য আপনি কিভাবে হীরা ছেড়ে দিচ্ছেন আপনার জীবনের কোনো খবর আছে মাটির জন্য হীরা ছেড়ে দিচ্ছেন না না মাটি না গোবর না না গোবর না গোবরের পোকা কি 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 বলেন কি কি বলেন গোবরের পোকা এই জন্য বুলা আলিবিল বলেন ওয়ান্না মান্না অ অত্য ক অসদ্যা কাবিল হোস কাজ করেছে এক নম্বরে আ আমাকে দিয়েছে আহ সে দিয়েছে তার জান পুরোটা বলেন জানমাল পুরোটা এই চূড়াটার মধ্যে মূলত তিনটা সিফাতের পুরস্কার আল্লাহ আল্লাহতাল ঘোষণা দিয়েছেন এবং তিনটা দোষের সাহজা ঘোষণা দিয়েছেন তিনটা দোষের অপরাধের কি সাহাযা তিনটা দোষের শাস্তি